আসসালামু আলাইকুম। ডিজিটালের যুগে সনাতন পদ্ধতিতে রোদে শুকিয়ে আচার তৈরি করার ধৈর্য এবং সময় হাতে নেই আজকের রাঁধুনিদের। তাই তো আমি রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা মিঠা আমের আচার তৈরির সবচেয়ে কার্যকরী পদ্ধতি নিয়ে হাজির হলাম। আশা করছি সবারই এই রেসিপি মন কাড়বে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি আম নিয়েছি এক কেজি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি কেটে নেব। আমের বোটা কেটে ফেলে দিচ্ছি আর মাঝখান দিয়ে কেটে বিচি ফেলে দিব। আমি তিন ভাগ করে নিলাম। এখন আমি মাঝখান দিয়ে আরও একটা করে ভাগ করে নিচ্ছি। এইরকম করে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। সবগুলো আম এখন আমি এইরকম করে কেটে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো আম আমার কাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক ঘন্টা রেখে দিব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন দুই টেবিল চামচ আর জিরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করব না। আধা ভাঙ্গা করে গুঁড়া করলে আচারের মধ্যে যখন আচার খাবেন তখন দাঁতের নিচে পড়লে বেশি মজার হয়। এইরকম করে আমি গুঁড়া করে নিয়েছি, দেখুন আধা ভাঙ্গা করে। এখন আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি ভিনেগার চার টেবিল চামচ। এই ভিনেগার দেওয়ার কারণেই কিন্তু আচার ভালো থাকবে। আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রেখে সবগুলো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল এক কাপ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখানে আমি পাঁচটা শুকনা মরিচ এইরকম করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত শুকনা মরিচও দিতে পারবেন, কিন্তু কেটে দিলে ঝাল টক হয়, মিষ্টি আচারটা বেশি ভালো লাগে। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে রসুন আর শুকনা মরিচের, তখনই এখানে আম দিয়ে দিচ্ছি। আমগুলো আমি একবার পানিতে ধুয়ে নিয়েছি।
সবগুলো আম দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে ভিনেগারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চামচ, দারচিনির গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আম সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি এক কাপ। দিয়ে আমি আলতু করে নেড়ে চেড়ে নেব। বেশি নাড়াচাড়া করলে আম গলে যাবে। আরও এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারবেন। গুড় দিলে অনেক সুন্দর কালার আসে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর চিনি থেকে কিন্তু পানি ছেড়ে আসবে, এই পানি শুকিয়ে নিতে হবে। পানি থাকলে আচার বেশি দিন ভালো থাকে না। দেখুন কত সুন্দর কালার চলে আসছে, দেখেই জিভে জল চলে আসছে। এতটাই টেস্টি হয় এই আচার। আরেকটু পানি শুকিয়ে নিতে হবে। এখন আমি যে মশলা রেখেছি এক টেবিল চামচ, ওই মশলা দিয়ে দিচ্ছি। এই সময় এই মশলা দিলে ফ্লেভারটা বেশি ভালো লাগে। পানি অনেকটাই শুকিয়ে আসছে আর একদম শুকনো শুকনো হয়ে আসছে। এখন আমি একটা আম তুলে দেখাচ্ছি, এরকম সিদ্ধ হতে হবে। খোসা থাকার কারণে কিন্তু আম গলে যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই আচার আপনারা বয়মে করে রেখে দিবেন সারা বছরের জন্য, নষ্ট হবে না। আর আমার বয়মে তোলার আগে কিন্তু শেষ হয়ে যাবে। আমি সার্ভ করে নিচ্ছি। খুবই টেস্টি আচার। এইরকম করে একবার হলেও আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার এই আচারগুলো। বেশি মশলা লাগে না আর খুব কম সময়ে কিন্তু খুবই কম সময়ে বানানো হয়ে যায়। খুবই টেস্টি, দেখেই বোঝা যাচ্ছে এই আচারটা কতটা মজার হতে পারে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।